রুনারে পাইবা না। ও তুমি আইবা একদিন আইবা রে বেঈমান, সেই দিন আইসা পাশান আমায় পাইবা না। একটু আমি হাতগুলো উপরে দেখতে চাই সবাই, তাহলে একসঙ্গে। আমি তোমার ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনোদিন বন্ধু ভুলতে পারবো না। কি একসঙ্গে গাইবো তো, না চিৎকার হয়ে যাবে? আমি তোমার ভালোবাসি আমার এই জীবনের চেয়েও বেশি, কোনোদিন বন্ধু ভুলতে পারবো না। ও তুমি আইবা একদিন আইবা, কথা কইবা, পাশে বইবা, ও ভালোবাসবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা একদিন আইবা রে বেঈমান, সেদিন আইসা এই রুনারে পাইবা না। তালি দেখতে চাই আমি, সবার হাতগুলো উপরে দেখবো। বাবা, আহা, একটু এখান থেকে একসঙ্গে গাইবো, তাড়াতাড়ি একসঙ্গে। আমার বুক ফাটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বোঝে না। একটু ভেতর থেকে আপুরা একসঙ্গে। আমার বুক ফাটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বোঝে না। ও তুমি একদিন কথা বসে ও ভালোবাসবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা একদিন আইবা রে বেঈমান, সেদিন আইসা পাশান আমায় পাইবা না। একসঙ্গে একটু পেছন থেকে যে আপুরা, এই পাগলিরা একটু তালি হবে একসঙ্গে। বাবা।
আচ্ছা, পেছন থেকে যারা আছে কি আমরা গানটা জানি? আমরা কি গানটা শুনেছি? একসঙ্গে গাইবো? যদি তোমার মনে ধরে আরো ব্যথা বন্ধু দিও মোরে, দোহাই লাগে বন্ধু ভুইলা যাইও না। যদি তোমার মনে ধরে আরো ব্যথা বন্ধু দিও মোরে, দোহাই লাগে বন্ধু আর জ্বালাইও না। ও তুমি আইবা একদিন আইবা, এটা একসঙ্গে গাইবো এই পাশ থেকে, কি জানি গাইবো একসঙ্গে? বন্ধু আইবা একদিন আইবা, কথা কইবা, পাশে বইবা, ও ভালোবাসবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা একদিন আইবা রে বেঈমান, সেদিন আইসা পাশে আমায় পাইবা না। আচ্ছা, যারা এত সুন্দর মিউজিক প্লে করছেন আমাদের মিউজিশিয়ান ভাইরা, একটু তাদের জন্য জোরে তালি হয়ে যাবে। আহা, কি হলো, পাগল হয়েছে মনে? আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোমায় মন সপিতাম না। আচ্ছা, আমি কিন্তু একটু অভিমান থেকেই বলছি, আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোমায় ভালোবাসতাম না। ও তুমি আইবা একদিন আইবা, কথা কইবা, পাশে বইবা, ও ভালোবাসবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা একদিন আইবা রে, সেদিন আইসা এই গুনারে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা একদিন আইবা রে বেঈমান, সেদিন আইসা পাশা আমায় পাইবা না।
ও তুমি আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা একদিন আইবা রে, সেদিন আইসা রুনারে পাইবা না। সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। সেদিন আইসা এই রুনারে পাইবা না।
ধন্যবাদ, ধন্যবাদ রুনা বিক্রমপুরীকে।
Thank you. আসলে যারা আমার গানগুলো শুনতে চান তারা ইউটিউবে রুনা বিক্রমপুরী সার্চ করলেই আমার গানগুলো দেখতে পারবেন। আশা করি ভালোই লাগবে।
রুনা রুনা আবার আসবে, আপনারা একটু ধৈর্য ধরে থাকেন, রুনা আবার আসবে। এখন আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য দিবেন সুধীমণ্ডলী, একটু আপনারা ধৈর্য ধরেন।
আপনারা অপেক্ষা করেন, ধানমন্ডি থানার ওসি স্যার দুটি কথা বলবে, তারপরে রুনা আবার গান গাইবে। একটু অপেক্ষা করেন দুই মিনিট।
অনুষ্ঠান চলবে, হতাশ হওয়ার কিছু নাই। আমি মাসুদ, ওসি ধানমন্ডি। পয়লা বৈশাখে আগত সবাইকে ফাল্গুনের অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা দিচ্ছি। ভালোবাসা দিবসে সবাইকে ভালোবাসা দেয়। আমার আবেদন, আপনারা সুশৃঙ্খলভাবে দেখেন, গান আরও চলবে, আনন্দ করেন, কিন্তু জঙ্গি মাদক মুক্ত সমাজ গড়ার জন্য আপনাদের সবার সহযোগিতা চাই, সবার সহযোগিতা চাই। মাঝে মাঝে কিছু দুর্ঘটনা ঘটতেছে আমাদের এলাকায়, এই জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আমি আমার সেল নাম্বারটা দিচ্ছি, আপনারা আমাকে সহযোগিতা করলে আশা করি আমরা শান্তিতে এখানে বসবাস করতে পারবো। যদি কেউ নিতে চান টেলিফোন নাম্বারটা লিখে রাখেন, zero one three two double zero zero one three two double zero three nine five four eight three nine five four eight. এটা হলো আমার পার্সোনাল নাম্বার। আর থানার একটা নাম্বার নেন, zero one three two double zero three nine triple five. আপনাদের সহযোগিতা পেলে এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।
সবিজ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আলী আহমেদ সবিজ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আলী আহমদ মাসুদ সাহেবকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা কষ্ট করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাই, কিন্তু আমাদের পাশে উনি চলে এসে আবারও প্রমাণ করলেন পুলিশ জনগণের বন্ধু। একটা হাতের তালি হবে। এবং পুলিশ যেহেতু জনগণের বন্ধু, জনগণের পাশে আছে, জনগণ আনন্দ করবে কিন্তু সুশৃঙ্খলভাবে। আমি বিশেষভাবে আলী আহমদ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে, এবং উনি যেভাবে সহযোগিতা করছেন আমরা ওনাকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে আছে রুনা বিক্রমপুরী, জোরে একটা তালি হবে।
আচ্ছা, আমি কি গাইবো না চলে যাব? গাইবো? কিন্তু আমি গাইলে তো আমার একটা ডিমান্ড আছে, সবার গাইতে হবে যে আমার সঙ্গে। এটা চিৎকার হই হুল্লোড় না হলে কি হয়? কি হয়? এই দিক থেকে আপুরা কি বলেন? ওকে, একটু একসঙ্গে গাইবো। ওকে, thank you. আচ্ছা, অবশ্যই এই গানটা গাবো আজকে। এই গানটা না করে আমি যাচ্ছি না, কিন্তু কথা দিলাম এই গানটা হবে। কি হলো, একটু একসঙ্গে একটু হাতগুলো উপরে দেখতে চাই, তাহলে তাহলে। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। এই গাইবার সঙ্গে তালে তালে। সোনা বন্ধুরে মনি গুণ, জল দিলে নেভে না আগুন। সোনা বন্ধুরে মনি গুণ, সোনা বন্ধুরে মনি গুণ, জল দিলে নেভে না আগুন। সোনা বন্ধুরে মনি গুণ, জল দিলে নেভে না আগুন। কে দিয়ে নেভাবো আগুন, কে দিয়ে নেভাবো আগুন, আমায় একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। ওই পাগলারা একটু চিৎকার হবে তো একসঙ্গে, বাবা তালে তালে। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী। সোনা বন্ধুর মুখের হাসি, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী। হাসিতে হইলাম পাগল, হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিলা না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। কই কি হলো, একসঙ্গে চিৎকার হবে তো? বাবা আহা। সোনা বন্ধুর প্রেমের তরি চালাই তার কেমন করি। সোনা বন্ধুর প্রেমের তরি চালাই তার কেমন করি। সোনা বন্ধুর প্রেমের তরি, সোনা বন্ধুর প্রেমের তরি চালাই তার কেমন করি। পাল তুলিয়া বৈশা রইলাম, পাল তুলিয়া বৈশা রইলাম, মাঝির দেখা পাইলাম না। মনে তো বোঝে না, মনে তো মানে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করবি রে দিওয়ানা। সোনা বন্ধু তুই আমারে করবি রে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না, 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 মনে তো মানে না, দিলে তো বোঝে না। Thank you. আচ্ছা, এই পাশ থেকে একটা গানের অনুরোধ ছিল, আমি ওটা করছি। হ্যাঁ, একসঙ্গে নাচবো।
হ্যাঁ হ্যাঁ, না না, আরেকটা পরে আসবে, পরে আসবে, তুমি পরে আসবে।
রুনা বিক্রমপুরী আবার আসবে, এর মাঝখানে আরো অনেক শিল্পী আছে, আজিজ পাক লাগাইবে।
এখন আগে ওখানে যাবে।
হ্যালো,
দর্শক অনুরোধে রুনা বিক্রমপুরী আবার গাইছে।
আচ্ছা, আমার একটু গরম গরমও কিন্তু লাগছে। কি লাগবে তাহলে? একসঙ্গে নাচবো? নাচ কিন্তু থামানো যাবে না, কথা দিয়েছেন আমাকে, ঠিক আছে? একসঙ্গে। আহা, কই কি হলো? আচ্ছা, ডান পাশের বন্ধুদের কি মন খারাপ? একটু এদিক থেকে কি মন খারাপ? আপনাদের মন খারাপ? নাচতে হবে তো একসঙ্গে। আহা, আমি তোমার লাগি, তোমার লাগি, তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মোহন, মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াবো। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মোহন, মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াবো। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মোহন, মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াবো। পাংখা পাংখা পাংখা।
পাংখা পাংখা হইল মোহন, মনে খুঁজে বেড়াবো। তার সঙ্গে আসবো। কেমন করে এত নিঠুর হইল তোমার মোহন, কোমরটা আমার ভেঙ্গা দিল কইরা আয়োজন। কেমন করে এত নিঠুর হইল তোমার মোহন, কোমরটা আমার ভেঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাঙ্খা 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 হইল মোহন, মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় গহন। পাঙ্খা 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 হইল মোহন, মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় গহন। একটু এই পাশের বন্ধুরা কি তাহলে আবার একসঙ্গে তাহলে তাহলে আহা ঝামেলা আছে। সন্ন্যাসী হইয়া আমি পাখার মতো ঘুরি, তোর মিঠা কথায় আমার বুকে মালা বিষ ছুরি। সন্ন্যাসী হইয়া আমি পাখার মতো ঘুরি, তোর মিঠা কথায় আমার বুকে মালা বিষ ছুরি। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাঙ্খা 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 হইল মোহন, মনের পাঙ্খা ঘোরে না তো খুঁজে বেড়ায় গহন। পাঙ্খা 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 হইল মোহন, মনের পাঙ্খা ঘোরে না তো খুঁজে বেড়ায় গহন। মনে ভাসাইয়া প্রেম সন্তানে, মনে থাকে না তোমার সন্ধান। একসঙ্গে আগুনে লাগাইয়া মনে লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে? নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে। ওই কি হলো, পাগল হয়ে যাবো, চিৎকার হবে।
হ্যাঁ, একটু একসঙ্গে গাই সবাই তালে তালে। আসমানে জমিনে, জমিনে আসমানে, পিরিতি যেমন করিয়া, তোমাতে আমাতে পিরিতি পিরিতি জনম জনম ধরিয়া। ও আসমানে জমিনে, জমিনে আসমানে, পিরিতি যেমন করিয়া, তোমাতে আমাতে পিরিতি পিরিতি জনম জনম ধরিয়া। বৃক্ষ জোরে সবুজ লতায় বৈশাখ ভাবি তোমার কথা, সাজায় সুখের জোয়ারে। ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে। একসঙ্গে। আহা, পাগল হয়ে চলো। আসমানে জমিনে, জমিনে আসমানে, পিরিতি যেমন করিয়া, তোমাতে আমাতে পিরিতি পিরিতি জনম জনম ধরিয়া। আসমানে জমিনে, জমিনে আসমানে, পিরিতি যেমন করিয়া, তোমাতে আমাতে পিরিতি পিরিতি জনম জনম ধরিয়া। বৃক্ষ জোরে সবুজ লতায় বৈশাখ ভাবি তোমার কথা, সাজায় সুখের ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে। মনে ভাসাইয়া প্রেমের সাম্পানে, একসঙ্গে গাই। মনে থাকে রে তোমার সন্ধানে, আগুনে লাগাইয়া মনে লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে? নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে। মনে ভাসাইয়া প্রেমের সাম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে, আগুনে লাগাইয়া মনে লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে? নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি।
তোমারে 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 অন্তর বিছাইয়া খুঁজি, তোমারে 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 নয়ন ঘুরাইয়া খুঁজি, তোমারে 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 তোমারে। Thank you.